নামাজ আপনার কাছে ভালো লাগবে, রোজা রাখা আপনার কাছে ভালো লাগবে, আপনার ভিতরে ঈমান মজবুত হয়ে যাবে। আলেমের সঙ্গে যদি আপনি সম্পর্ক বানাতে না পারেন, আপনার নামাজ পড়তে ভালো লাগবে না, আপনার রোজা রাখতে ভালো লাগবে না, আপনার ওয়াজ মাহফিলে বসে থাকতে ভালো লাগবে না, আপনার কোরআন পড়া ভালো লাগবে না। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা মাঝে মাঝে একা একা ঘরে ক্রন্দন করতেন। তার দাসী এসে জিজ্ঞাসা করত, আম্মা জান আপনি কাঁদছেন কেন? আল্লাহর রসুলের রেফারেন্স দিয়ে বলতেন, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাঁদতে দেখেছি। আমি আল্লাহর নবীকে জিজ্ঞেস করতাম, ইয়া রাসূলুল্লাহ আপনি এত কাঁদেন কেন? আপনার চোখের পানি পড়ে যায় নামাজের সেজদার জায়গা ভিজে যায়, আপনার তো কোনো গুনাহ নেই, আল্লাহ পাক আপনার আগে পিছের সব গুনাহ মাফ করে দিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে বলতেন, আয়েশা আমি যা দেখে এসেছি তোমরা যদি তা দেখতে তাহলে তোমরা কোনোদিন হাসতে না। আল্লাহ রসুল একটা কবরের কাছে গিয়ে সাহাবাদেরকে লক্ষ্য করে বলেছিলেন, আমি যা দেখতে পাই তোমরা যদি তাহলে দেখতে, তোমরা তোমাদের স্ত্রীদেরকে নিয়ে হাসি তামাশা করতে না, তোমরা তোমাদের চোখে কখনো ওই যে সেই সুরমা লাগাতে না, কখনো তোমরা মাথায় তেল দিয়ে তোমরা ফুট বাবু হয়ে সুন্দর পোশাক পরে ঘুরতে না, শুধু তোমরা গড়াগড়ি দিয়ে কাঁদতে, গড়াগড়ি দিয়ে কাঁদতে, গড়াগড়ি দিয়ে কাঁদতে। আল্লাহ পাক বান্দার এক ফোঁটা চোখের পানি, যেই চোখের পানি আল্লাহর ভয়ে নেমে আসে, ইদা যাকারাল্লাহ ইদা যাকারাল্লাহ খালিয়ান ফাফাজাত আইনা। একা একা বসে বসে জাহান্নামের আগুনের কথা ভাবতে গিয়ে যখন তার চোখে পানি এসে যায়, আমার আল্লাহ ডাক দিয়ে তার ফেরেশতাদের বলে, এ ফেরেশতারা, এই বান্দার চোখে পানি কেন? ফেরেশতারা বলে, আল্লাহ তোমার জাহান্নামের আগুন থেকে বাঁচতে চায়। আল্লাহ বলেন, ওরা কি আমার জাহান্নাম দেখেছে? ফেরেশতারা বলে, না আল্লাহ জাহান্নাম দেখে নাই, তবে জাহান্নামের ভয়াবহতার কথা তোমার কোরআনের মধ্যে শুনেছে, ওরা কেঁদে ফেলেছে। এক ফোঁটা পানি জাহান্নামের আগুনকে নিভিয়ে দিবে। আমার দিনদার ইমানদার ভাইয়েরা, মাঝে মাঝে একটু কাঁদতে হয়, আলেমদের কাছে বসতে হয়, মহব্বত নিয়ে। মহব্বত ছাড়া জগতে কিছু হয় না। সবাই মিলে বলেন এই আলহামদুলিল্লাহ। ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। প্রথম শব্দটির অর্থ আল্লাহ তোমার জন্যই সকল প্রশংসা। ও আল্লাহ, তুমি দয়ালু, তুমি মেহেরবান, তুমি রহমান, তুমি রাহিম। আমি বড় অপরাধী, নাহি দেহ বল নাহি সুসম্বল, কিসে পার হব, কি দিয়ে পার হব, এই উপায় বলো। ওগো দয়াময় আল্লাহ, তুমি দয়াময়, তোমার নিজের গুণে আমি গুনাহগারকে ক্ষমা করো, বলো না আমিন।
আল্লাহ বলেন, বান্দা তুমি আমার যত প্রশংসা করবে আমি আল্লাহ তোমাকে তত বাড়ায় দিব। যুবক ছেলেরা শোনো, এদিকে কান বাড়াও, বেশি বেশি আল্লাহর প্রশংসা করবে। আজ থেকে পঞ্চাশ বছর পরে আল্লাহ তোমাকে কোথায় নিয়ে যাবে তুমি জানো না। যেই বাড়িতে ওয়াজে বসেছি এই বাড়ির যে মুরব্বী আমার আব্বার অত্যন্ত ঘনিষ্ঠ, বলা যেতে পারে শরীর বন্ধু ছিলেন, বড় মায়া মমতা ভালোবাসা ছিল। আমার আব্বা আমাকে মাঝে মাঝে বলতেন, মাওলানা আব্দুল আজিজ সাহেব আমাকে বড় ভালোবাসেন, আমিও বড় ভালোবাসি। আমাকে কিছু কিছু নসিহত, কিছু কিছু ওসিয়ত করে গেছেন। কিছু মানুষের প্রতি তিনি সম্মান রাখতে আমাকে তিনি উপদেশ দিয়ে গেছেন। তার মধ্যে একজন হলেন মরহুম মগফুর, আল্লাহ তার উপর দয়া করুন, ক্ষমা করুন, আল্লাহ তাকে জান্নাত নসিব করুন, মাওলানা আব্দুল আজিজ রাহিমাহুল্লাহ, আল্লাহ তাকে জান্নাত নসিব করুন, বলি আমিন। এই আলেমগণ একজন আরেকজনের এক মায়ের পেটে জন্ম না নিলেও তারা আপন ভাইয়ের চাইতে বড় আপন ছিলেন। সাক্ষী আছেন কেউ? কথা বলেন ঠিক কিনা? এই ভালোবাসা কিয়ামতের দিন আল্লাহ পাক ডাকবেন, আইনাল মুতাহাব্বুন, আইনাল মুতাহাব্বুনা, আইনাল মুতাহাব্বুন। বুখারী শরীফের হাদিস, আল্লাহ রসুল বলেন, আল্লাহ পাক বিচারের দিন বিচারের আসনে বসে বলবেন, একজন আরেকজনকে ভালোবাসতে, একজন আরেকজনকে ভালোবাসতে তারা কোথায়? আসো, আমি তাদেরকে আমার ছায়ার নিচে জায়গা দান করব। ইয়াউমা লা জিল্লা ইল্লা জিল্লি, আজকের দিনে আমার বিশেষ ছায়া ছাড়া আর দ্বিতীয় কোনো ছায়া নাই। আল্লাহ পাক তাদেরকে ডেকে এনে ভিআইপি জায়গায় আল্লাহ পাকের খাস মেহমানখানায় আল্লাহ পাক তাদেরকে ছায়ার নিচে বসতে দিবেন। চিৎকার করে বলি না সুবহানাল্লাহ। আজকের ওয়াজে মনে রাখবেন, কাউকে না কাউকে আপনি ভালোবাসুন, ভালোবাসার কথা তাকে কানে কানে বলুন। আমি দু চারজন মানুষকে এই এলাকায় ভালোবাসি, কানে কানে হয়তো তাদের বলে যাব, কাউকে কাউকে বলেছি। এই ভালোবাসার উদ্দেশ্য হলো রাসূলের এই হাদিসের উপরে আমল করা। আপনি একজন আলেমকে ভালোবাসতে পারেন, যে কোনো একজন আলেমকে, যে বিদাত করে না, যার আমলের ভিতরে কোনো শিরক নাই, যে ইখলাসের সঙ্গে আল্লাহর দ্বীনের দাওয়াতি কাজ করে, যে ইমামতি করে তাকওয়ার সাথে, এই রকম একজন আলেমকে ভালোবাসুন। আপনি তার কাছে বসে বসে আপনি তার কাছ থেকে উপদেশ গ্রহণ করুন। নামাজ আপনার কাছে ভালো লাগবে, রোজা রাখা আপনার কাছে ভালো লাগবে, আপনার ভিতরে ঈমান মজবুত হয়ে যাবে। আলেমের সঙ্গে যদি আপনি সম্পর্ক বানাতে না পারেন, আপনার নামাজ পড়তে ভালো লাগবে না, আপনার রোজা রাখতে ভালো লাগবে না, আপনার ওয়াজ মাহফিলে বসে থাকতে ভালো লাগবে না, আপনার কোরআন পড়া ভালো লাগবে না।
সাহাবায়ে কেরামগণ আল্লাহ রসুলকে তাদের জীবনের চাইতে বেশি ভালোবাসতেন। চিৎকার করে বলে সুবহানাল্লাহ। এক সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে দাঁড়িয়ে যেইভাবে, আমি সেই দিনের দৃশ্য দেখি নাই, আমি সেই দিনের দৃশ্য দেখি নাই, উহুদের যুদ্ধের ওই দৃশ্য আমার দেখার সৌভাগ্য হয় নাই। তবে দুই হাজার চব্বিশ সালের সতেরো ষোলোই জুলাইয়ের আবু সাইদের মৃত্যুর দৃশ্য আমি ইউটিউব টেলিভিশনে দেখার সুযোগ পেয়েছি। এইভাবে হাত প্রসারিত করে গুলির সামনে দাঁড়িয়ে যাওয়া আর রাসূলকে রক্ষা করার জন্য উড়ন্ত শত শত তীরের সামনে বুক পেতে দাঁড়িয়ে যাওয়া, আল্লাহু আকবার। আল্লাহর নবীর সাহাবারা এইভাবে বুক পেতে দাঁড়িয়ে গিয়েছিলেন। তীরের এমন বৃষ্টির মতো তীর এসে পুরা বুক ঝাঁঝরা করে ফেলেছিল। রাসূলের পায়ের উপরে পড়ে গেলেন। আল্লাহর নবীর দুটো পা হাত দিয়ে চেপে ধরে রাসূলকে বলেছিলেন, ইয়া রাসূল আল্লাহ, ইয়া রাসূল আল্লাহ, কিছু তো দিতে পারলাম না আপনাকে, শুধু আমার জীবনটা আপনাকে দিয়ে গেলাম। আল্লাহর রসুল তাকে তুলতে গেলেন, আর এই সময় তার রুহু বের হয়ে গেল। রাসূল বললেন, তুই তো আমার সঙ্গে জান্নাতের হকদার হয়ে গেলি। কিছু পেতে হলে কিছু দিতে হয়, তাই না? আচ্ছা, এমপি মন্ত্রীর বাসায় গিয়ে আপনি যদি নিচে, উনি উপরে আছেন, অনেক সময় এমপি মন্ত্রীরা কি করে, একটু বিশ্রাম নেয়, রেস্ট নেয়। তো আপনি গেলেন গেলেন আপনি মনে করেন আপনাদের এলাকা বাঘাটা থেকে আপনাদের এলাকার মন্ত্রী এমপি, এমপি থেকে মন্ত্রী হয়েছে, আপনি গিয়ে বলেন, মন্ত্রী সাহেব, মন্ত্রী সাহেব কোথায়, তাড়াতাড়ি আসেন, আমার একটু দরকার আছে আপনার কাছে। কি? আমার ছেলের একটা চাকরি দিতে হবে, এক্ষুনি দেন, আমার টাইম নেই, আমি এখনই চলে যাব। মন্ত্রী বলেন, আরে বাবা একটু দাঁড়ান, আসতেছি আমি। আচ্ছা না না, আমার দাঁড়ানোর সময় নাই। কই ভোট দিয়ে আপনারা মানে এক্ষুনি নামেন। একবার দুইবার এইভাবে হইচই করলে উনি খুশি হবেন। আর ওনার বাসা থেকে যদি আপনি একটু অপেক্ষা না করে বের হয়ে চলে আসেন, আপনার ছেলের চাকরি হবে, একটু বসতে হবে না। গত সপ্তাহে মন্ত্রণালয়ে গিয়েছিলাম, সচিবের সঙ্গে দেখা করব। সচিব সাহেব মিটিংয়ে চলে গেছেন। পিএস বলল, স্যার একটু বসেন, স্যার এক ঘন্টার মধ্যে চলে আসবেন। কষ্ট করে পাশ নিয়ে মন্ত্রণালয়ে ঢোকা খুব কঠিন ব্যাপার, তারপরে বর্তমান সময়ে আর একটু বেশি কঠিন হয়ে গেছে। ওই যে আগুন লাগানোর পরে গেলাম, বসে আছি ওয়েটিং রুমে, আধা ঘন্টা গেল, না সচিব সাহেব আসেন নাই। এক ঘন্টা গেল, আসেন নাই। ভিতরে মন বলছে চলে যাই, আরেক মন বলছে কষ্ট করে আসলাম, কষ্ট করে পাশ নিলাম, যদি চলে যাই আসাটাই তো বিফলে গেল, আসছি যখন আরেকটু কষ্ট করি। মাগরিবের আজান হইল, নামাজ পড়তে গেলাম। পিএস বলল, স্যার নামাজ পড়ে আসেন। নামাজ পড়ে আসলাম, দেখি যে না তখনও আসে নাই। বিরক্ত হওয়া যাবে না, ধৈর্যের পরীক্ষা দিতে হবে। বসেই আছি। এক পর্যায়ে সচিব স্যার আসলেন। আসার পরেই বড় বড় যারা সচিবালয়ের কর্মকর্তা তারা ঢুকলেন, অফিসিয়াল কাজ সারলেন। অপেক্ষায় আছি, বিরক্ত হওয়া যাবে না। পিএসকে বললাম, ভাই একটু বলবেন বগুড়া সরকারি আলিয়া মাদ্রাসার প্রিন্সিপাল এসেছে, আর এটা বললেই আমাদেরকে অনুমতি দেয়। পিএস বললেন, আমি স্যারকে বলেছি, বসতে বলেছেন, রাগ করলে চলবে? ওই তিনজনের মধ্যে ওই তিনজন যে উঠা যাই বলেছিল গা, ওরকম উইটা চলে গেলে চলবে? সচিবের সাক্ষাৎ পাওয়া যাবে? হ্যাঁ, আমার দরকার আছে তার কাছে, অনেক বড় দরকার। ওই দরকারের জন্য ধৈর্য ধরে কাছে যাইতে হবে, বসতে হবে, ইনায়া বিনায়া নরম কইরা আস্তাগফিরুল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, জিকির আজকার, তাসবিহ তাহলিল কইরা তারপরে বলতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? মুসলমানে নামাজে তাড়াহুড়া, কথা বলেন ঠিক বলছি কিনা?